আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আপনারা দেখছেন Shobuz Zone channel, আমি মোহাম্মদ সবুজ রানা আপনাদের সাথে আছি। আজকে সারাদিন প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও রেডি করতে পারিনি। এখন মূলত কিছুটা রিল্যাক্স হয়েছে। গেছিলাম মূলত আজকে সারাদিন ছিলাম হচ্ছে নওগাঁ শহরে, যার কারণে ব্লগ করতে পারিনি। এখন চলে আসছি রাতের বেলা কিছু বাজার করার জন্য আমাদের বাজারে, গ্রামের বাজারগুলো যেরকম হয়, এবং সেজন্যই আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। সুবামণি খুব খুশি, সে বাজারে আসতে পারছে বাবার সাথে। সুবামণি আজকে কিছু কিনেছে খাবারের জন্য, তার কারণে সে খুবই খুশি। সে বলতেছে, চাচ্চু এসব জিনিস কিনেছি আমি খাওয়ার জন্য। তো আমিও তাকে thank you জানালাম যে ধন্যবাদ নিয়েছো এই জন্য। মূলত আসছি হচ্ছে বাজার করার জন্য। বাজারের অবস্থা খুব গরম, তরকারির যে পরিমাণ দাম, বাজার করতে আসলে পকেট পুরোপুরি খালি হয়ে যায়, যে কারণে বাজার করতে আসতেই ভয় লাগে। বা তাও বাজার করতে হয়, যা দৈনন্দিন জীবনের খাওয়া দাওয়ার জন্য, জীবন জীবিকা নির্বাহ করার জন্য। মূলত বাজার না করলে থাকা যায় না। আর তরকারির যে পরিমাণ দাম বাড়ছে, অসাধারণ দাম বাড়ছে সব জিনিসপাতির। তবে কিছু কিছু খাবারের কিছুটা দাম কমেছে, যেমন হচ্ছে কপির দাম মূলত কমেছে কিছুটা, এই জন্য একটু স্বস্তি। আমার সবচেয়ে প্রিয় সবজি হচ্ছে কপি, অর্থাৎ যাকে বলে ফুলকপি। আবার বাঁধাকপি না, বাঁধাকপিটা অত আমার পছন্দ না, ফুলকপিটা মোটামুটি পছন্দ। শীতকালে আসলে মূলত আমি যে বাজারগুলো সবচেয়ে বেশি করে থাকি সেটা হচ্ছে ফুলকপি, তারপরে সিম, তারপরে হচ্ছে আলু। এই তিনটা জিনিস আমার নিয়মিত প্রতিদিনই থাকে। এই জন্য আমার ওয়াইফ আমার উপর কিছুটা অসন্তুষ্ট যে কেন একই বাজার নিয়মিত করি। তবে এই বাজারগুলো শীতের সময় আমার সবচেয়ে ভালো লাগে, যার কারণে এই বাজারগুলো সবসময় করে থাকি। রাতের বাজারটা দেখতে অসাধারণ লাগছে, লাইটিং এসব মিলে একবারে একাকার হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বাজার মোটামুটি করা শেষ হয়ে গেছে। এখন মুদিখানার কিছু বাজার করতে হবে, সেগুলো হলেই আমাদের বাজার করা শেষ। ও তবে আরেকটু কথা, আজকে বাংলাদেশ টি-20 সিরিজ জিতেছে, এজন্য বাংলাদেশ টিমকে স্বাগতম জানাই। বিশেষ করে জাকের আলী অনিক অসাধারণ খেলেছে, তার খেলার প্রতিভা অসাধারণ লেগেছে, সে দিন দিন উন্নতি করছে। যাই হোক, আর ভিডিওটি লেনলি করব না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।